ছাগলের পায়ার এই পাতলা ঝোলটাও আমার অনেক পছন্দের। আপনার কেমন লাগে বলুন তো? আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো, সুস্থ ও নিরাপদে আছেন। আরও একবার হাজির হয়ে গেছি healthy and tasty cooking রেসিপিতে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকার জন্য। যারা ইতিমধ্যে সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে খুবই সহজভাবে ঘরোয়া উপকরণে ছাগলের পায়ার পাতলা ঝোল রান্না করে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি ছাগলের পায়া নিয়ে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে, আর এখন গরম পানি দিয়ে আরও একবার ধুয়ে নিচ্ছি। এতে করে যদি ব্লাড জমে থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। এখন আমি পায়াগুলো একটি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ। এখন আমি এতে দিয়ে দিচ্ছি তিন চারটে সবুজ এলাচ, একটি বড় কালো এলাচ, দারুচিনি এক ইঞ্চি দুই টুকরা, গোলমরিচ দিয়ে দিয়েছি, তেজপাতা এবং লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি আদা paste one and half table spoon, রসুন paste one and half table spoon, tomato বড় একটি কুচি এবং পেঁয়াজ কুচি বড় একটি। আবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া ওয়ান স্পুন, হলুদের গুঁড়া ওয়ান স্পুন, লাল মরিচের গুঁড়া ওয়ান টেবিল স্পুন এবং দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা ভালোভাবে পেটিয়ে তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এবার ঢেকে দিয়ে যখন এভাবে সেদ্ধ হতে শুরু করেছে তখন প্রেসার কুকারে ঢাকাটা অ্যাড করে দিচ্ছি এবং হাই হিটে চার পাঁচটা সিটি দেওয়ার পর লো হিটে প্রায় ত্রিশ মিনিট পর্যন্ত রেখে তারপর আমি নামিয়ে নেব। এদিকে আমি ফোড়নটা রেডি করছি, তার জন্য চুলা একটা হাঁড়িতে তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিয়ে একটু নরম হয়ে এলে এতে অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো মরিচ, যেগুলো আগে থেকে ভাজা ছিল। যদি ভাজা না থাকে শুরুতেই ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি হাফ টিস্পুন মতো। এবার ভালোভাবে সবগুলো ভেজে নিয়ে তারপর আমি যে ছাগলের পায়া এটাতে দিয়ে দিয়েছি, দেওয়ার ভিডিওটা আসেনি। এখন আমি এতে আরও খানিকটা পানি অ্যাড করে দিচ্ছি, অবশ্যই হালকা গরম পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়াতে আমি কিছুটা পানি দিয়ে মিশিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। চাইলে এই জায়গায় কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি লবণটা একটু ছেঁকে দেখছি, লবণ একটু কম ছিল, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর রান্নাটা একেবারে হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। বাস চুলায় দুই মিনিট রেখে তারপর নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা কত ভালো দেখাচ্ছে। এই যে হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু দারুণ জমে ছাগলের পায়ার এই ঝোল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।